একদিন দুপুরবেলা স্কুল থেকে ফিরে দেখলাম মা বাইরে গেছেন বাজারে, আমি একা বাড়িতে। এমন সময় কলিং বেল বাজল। দরজা খুলতেই দেখি কাকা দাঁড়িয়ে আছেন। আমি একটু অবাক হলাম, কারণ বাবা মা যখন বাড়িতে থাকেন না তখন তিনি সচরাচর আসতেন না। কাকা হাসি মুখে বললেন, আরে নাদিয়া, তুমি কি করছ? তোমার মা কোথায় গেলেন? আমি বললাম, মা বাজারে গেছেন। তিনি ঘরের ভেতরে ঢুকে ধীরে ধীরে। বন্ধুরা, আজকের গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আশা করি তোমরা পুরো গল্পটি শুনলে তোমাদের অনেক ভালো লাগবে। তবে বন্ধুরা, গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার ছোট্ট একটা অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। তো তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আমি নাদিয়া জাহান। আমি বাংলাদেশের একজন মেয়ে। আজকে আমি তোমাদের যে গল্পটা বলব সেটা আমার কাকাকে নিয়ে। গল্পটি শুরু হয়েছিল আমার বাবার মৃত্যুর পর। আমার আব্বুর হঠাৎ মৃত্যু আমাদের ছোট পরিবারে এক বিশাল শূন্যতা তৈরি করেছিল। মা শাহনাজ বেগম একদম ভেঙে পড়েছিলেন। আব্বুই ছিলেন আমাদের সবচেয়ে বড় ভরসা। সেই দুঃখ কাটিয়ে উঠতে মাকে দীর্ঘ সময় লেগেছিল। পরে মা দ্বিতীয়বার বিয়ে করেন। আমার সৎ বাবা আফসারুজ্জামান সাহেব ছিলেন একজন মার্জিত, ভদ্র এবং দায়িত্বশীল মানুষ। মা এবং আমাকে তিনি যথেষ্ট ভালোবাসতেন ও যত্ন করতেন। তার ছোট একটি ব্যবসা ছিল, যে জন্য মাঝে মাঝে তাকে শহরের বাইরে যেতে হতো। মা চাইতেন আমি যেন পড়াশোনা করে নিজের মতো করে বড় হতে পারি। তিনি ছিলেন উদার এবং স্বাধীনচেতা একজন মানুষ। মায়ের অনেক বন্ধুবান্ধব ছিল। তাদের মধ্যে একজন ছিলেন নুরুল আমিন কাকা। কাকা আমাদের পরিবারের ঘনিষ্ঠ একজন ব্যক্তি হয়ে উঠেছিলেন। তার বন্ধুভাবাপন্ন আচরণ এবং সহানুভূতিশীল মনোভাবের কারণে মা ও আমার সৎ বাবাও তাকে বিশ্বাস করতেন। তিনি আমাদের বাসায় প্রায় আসতেন, গল্প করতেন, আনন্দ ভাগ করে নিতেন। আমার বাবার অনুপস্থিতিতে তিনি যেন কিছুটা হলেও সেই শূন্যতা পূরণ করার চেষ্টা করতেন। তবে আমার মধ্যে এক ধরনের দ্বিধা তৈরি হয়েছিল। আমি বুঝতে পারতাম না কেন, কিন্তু কাকা যখন আমার সঙ্গে কথা বলতেন তখন তার দৃষ্টিতে কিছুটা অস্বাভাবিকতা অনুভব করতাম। তার চাহনি মাঝে মাঝে আমার মনে অস্বস্তি তৈরি করত, যেটা আমি কারো সঙ্গে ভাগ করে নিতে পারছিলাম না। আমি বরাবরই একটু চুপচাপ স্বভাবের, তাই এমন অনুভূতি নিয়ে নীরব থাকতাম। কাকা আমাকে অনেক বেশি মনোযোগ দিতেন, পড়াশোনার খোঁজ নিতেন, আমাকে বই বা পোশাক উপহার দিতেন, এমনকি বিভিন্ন সময়ে আমার পছন্দের জিনিস এনে দিতেন। আমার বন্ধুবান্ধব সম্পর্কেও আগ্রহ দেখাতেন।
বাইরের দৃষ্টিতে তার আচরণ যতটা সদয় লাগত, আমার মনে ততটাই প্রশ্ন জাগত, এই বিশেষ মনোযোগের উদ্দেশ্য আসলে কি? একদিন এমন একটি ঘটনা ঘটেছিল যা আমাকে গভীরভাবে ভাবিয়ে তোলে। বাবা মা কেউ বাসায় ছিলেন না, আমি একা ছিলাম। তখন কাকা এলেন এবং আগের মতোই স্বাভাবিকভাবে কথা বলতে শুরু করলেন। কথোপকথনের এক পর্যায়ে তিনি আমাকে বললেন তিনি আমাকে খুব স্নেহ করেন, একেবারে নিজের পরিবারের সদস্যের মতো। কিন্তু তার চোখে মুখে এমন একটি ভাব ছিল যা আমার মনে সন্দেহ এবং অস্বস্তির জন্ম দেয়া। তার কথার ভেতর লুকানো কিছু ইঙ্গিত যেন বোঝার মতো ছিল, কিন্তু খোলাখুলি কিছু বলা হয়নি। আমি সেই মুহূর্তে কি করব বুঝে উঠতে পারছিলাম না। কাউকে বলতেও সাহস পাচ্ছিলাম না, কারণ মা বাবা কাকাকে নিঃসন্দেহে বিশ্বাস করতেন। এমন পরিস্থিতিতে একজন কিশোরীর পক্ষে নিজেকে বোঝানো অথবা নিজের সন্দেহ প্রকাশ করা খুব কঠিন। কিন্তু আমার ভেতরে তখন থেকেই সচেতনতার একটা বীজ বপন হয়েছিল। আমি বুঝে গিয়েছিলাম কিছু সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন, নিজের নিরাপত্তা ও মানসিক স্বস্তিকে অগ্রাধিকার দিতে হবে। কাকার কথাগুলো শুনে আমার ভেতরে এক ধরনের অস্বস্তি সৃষ্টি হল। কি বলব বা কিভাবে প্রতিক্রিয়া জানাবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমার কিশোরী মন তার আচরণের মধ্যে যে এক ধরনের অস্বাভাবিক আন্তরিকতা খুঁজে পাচ্ছিল তা আমাকে মানসিকভাবে চাপে ফেলে দিল। আমি একদম চুপ করেছিলাম, আর আমার নীরবতা হয়তো কাকার কাছে ভিন্নভাবে পৌঁছেছিল। তিনি আবার বললেন আমি যেন কোনো দুশ্চিন্তা না করি, তিনি নাকি আমাকে নিজের মেয়ের মতোই স্নেহ করেন। কিন্তু তার দৃষ্টিভঙ্গিতে এমন কিছু ছিল যা আমার মনকে বারবার সতর্ক করে দিচ্ছিল। তিনি বোঝাতে চাইলেন তার আন্তরিকতা নিঃস্বার্থ, কেবল আমার মঙ্গলের জন্যই। কিন্তু আমার মন বলছিল এই স্নেহের আড়ালে যেন কোনো অতিরিক্ত কিছু লুকিয়ে আছে যা সহজে ধরা যায় না। একজন অভিভাবকতুল্য মানুষ কেন এত ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছেন, এই প্রশ্নটা বারবার মাথায় ঘুরছিল। আমি চাচ্ছিলাম তিনি তাড়াতাড়ি আমাদের বাসা থেকে বেরিয়ে যান। শেষ পর্যন্ত সেদিন তিনি কিছুক্ষণ পর চলে যান। তার যাওয়ার পর আমি যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারলাম। কিন্তু যা যা বললেন তা মাথার মধ্যে ঘুরতে থাকল। আমি অনেকক্ষণ বিছানায় শুয়ে চিন্তা করছিলাম বিষয়টি মাকে বলা উচিত কিনা। কিন্তু মনে মনে ভয় পাচ্ছিলাম যদি মা আমাকে ভুল বোঝেন। কাকা তো মায়ের অত্যন্ত বিশ্বস্ত বন্ধু। মা হয়তো ভাববেন আমি কল্পনা চর্চা করছি। সেই দ্বিধা আমাকে আরও চুপ করে দিল। এরপরের কয়েকদিন কাকা আর বাসায় এলেন না। আমি কিছুটা স্বস্তিতে ছিলাম। ভেবেছিলাম হয়তো সবকিছু স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু তিনি ফোনে খোঁজ নিতে লাগলেন, আমি কেমন আছি, পড়াশোনা কেমন চলছে। তার কথার ভেতরে এক ধরনের বাড়তি আগ্রহ ছিল যা আমার জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছিল। আমি ফোন ধরতে চাইতাম না, কিন্তু মা ফোনটা ধরতে বলতেন। তার সামনে কাকাকে নিয়ে কিছু বলা সম্ভব ছিল না। আমি মনে মনে ভাবছিলাম এই অবস্থা থেকে কিভাবে নিজেকে মুক্ত করা যায়। একদিন কাকা আবার বাসায় এলেন।
আব্বু তখন বাসায় ছিলেন না, তবে মা ছিলেন। কাকা স্বাভাবিকভাবে মায়ের সঙ্গে গল্প করছিলেন। কথার ফাঁকে তিনি মায়ের সামনেই বললেন, নাদিয়া, তোমার জন্য একটা ছোট উপহার এনেছি, চলো তোমাকে দেখাই। আমি একটু দ্বিধায় পড়ে গেলাম। মায়ের সামনে না করতেও পারছিলাম না। কাকা আমাকে বললেন ঘরে গিয়ে উপহারটা নিয়ে আসতে। আমার ঘর ছিল বাড়ির ভেতরে। আমি অনিচ্ছা সত্ত্বেও তার সঙ্গে ঘরে গেলাম। ঘরে ঢোকার পর তিনি আমাকে একটি সুন্দর পোশাক দিলেন। বললেন, তোমার জন্য এনেছি, আশা করি তোমার পছন্দ হবে। আমি পোশাকটা হাতে নিলাম, কিন্তু চোখে আবারও তার সেই চিন্তাজডানো দৃষ্টিটা দেখতে পেলাম। উপহার দিতে গিয়ে তিনি আমার হাতটা একটু বেশিক্ষণ ধরেছিলেন, যেটা ছিল অপ্রত্যাশিত এবং অস্বস্তিকর। আমি তাড়াতাড়ি হাত সরিয়ে নিলাম। আমার মন দুঃসহ অনুভূতিতে ভরে উঠল। আমি তখনই বুঝে গেলাম আমাকে নিজের মতো করে সিদ্ধান্ত নিতে হবে। পরবর্তী দিনগুলোতে আমি তাকে এড়িয়ে চলা শুরু করলাম। যখনই ফোন করতেন আমি মাকে বলতাম কথা বলতে। তিনি যখন বাসায় আসতেন আমি আমার রুমে থাকতাম বা কাজে ব্যস্ত হয়ে যেতাম, যেন তার সঙ্গে সরাসরি দেখা না হয়। আমার এই পরিবর্তন হয়তো তার চোখে পড়েছিল। তিনি সেটা বুঝতে পারলেন বলে মনে হল, কারণ তার দৃষ্টিতে কিছুটা অনিশ্চয়তা এবং বিরক্তির ছাপ ছিল। আমি তখন একরকম মানসিক যুদ্ধের মধ্যে ছিলাম। কাউকে কিছু বলার সাহস পাচ্ছিলাম না। কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি দুর্বল হব না। আমাকে নিজের অবস্থান পরিষ্কারভাবে বুঝতে হবে এবং নিজের নিরাপত্তা ও আত্মসম্মানের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমি কেবল ভাবছিলাম কিভাবে এমনভাবে ব্যবস্থা নিতে পারি যাতে পরিস্থিতি শান্তভাবে সমাধান হয় এবং কেউ আঘাত না পায়, কিন্তু সত্যটা স্পষ্ট হয়। কাকার দেওয়া সেই উপহারের পোশাকটা আমি আর কখনো পরিনি। ওটা আলমারির এক কোনায় এমনভাবে রেখে দিয়েছিলাম যেন ওটা আমাকে সব সময় সতর্ক করে দেয়, তার অস্বাভাবিক আচরণের কথা মনে করিয়ে দেয়া। দিনগুলো আমার কাছে একঘেয়ে আর ভারী হয়ে উঠছিল। স্কুলে যেতাম, পড়ালেখা করতাম, কিন্তু কাকার দৃষ্টিভঙ্গি আর কথাগুলো মনের ভিতর একটা অস্থিরতা তৈরি করে রেখেছিল। আগের মতো প্রাণখোলা হাসি আর থাকত না আমার মুখে। মা সেটা বুঝতে পারছিলেন। তিনি প্রায়ই জিজ্ঞেস করতেন, কি হয়েছে নাদিয়া, তুমি এমন চুপচাপ কেন থাকো? আমি শুধু বলতাম, কিছু না মা, পড়াশোনার চাপ একটু বেশি। আমার ভেতরের এই অজানা কষ্ট কারো সাথে ভাগ করে নেওয়ার সাহস পাইনি। সবচেয়ে বড় সমস্যা ছিল মা বাবা দুজনেই কাকার প্রতি অগাধ বিশ্বাস রাখতেন। কাকার স্বভাব, তার বন্ধুত্বপূর্ণ ব্যবহার, এসব দেখে তারা কখনোই সন্দেহ করবেন না, সেটা আমি নিশ্চিত ছিলাম। আমি জানতাম কিছু বললে হয়তো উল্টো আমাকেই ভুল বোঝা হতে পারে। এই ভয় আমাকে আরও নিঃসঙ্গ করে তুলছিল। আমি তখন অনলাইনে বিভিন্ন আর্টিকেল পড়া শুরু করলাম, কিভাবে এমন পরিস্থিতি মোকাবিলা করতে হয়, একজন কিশোরী কিভাবে নিজের অবস্থান বোঝাতে পারে। কিন্তু বেশিরভাগ লেখা বড়দের জন্য তৈরি, যেগুলো আমার বাস্তব অবস্থার সাথে মেলানো কঠিন ছিল। তবে একটা বিষয় পরিষ্কার বুঝতে পেরেছিলাম, নিজেকে সুরক্ষিত রাখতে হলে পরিস্থিতি সম্পর্কে সচেতন থাকতে হবে এবং বুদ্ধি খাটিয়ে চলতে হবে। এই ভাবনা আমার মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস তৈরি করল।
একদিন সন্ধ্যায় কাকা আবার আমাদের বাসায় এলেন। তখনও আব্বু বাইরে ছিলেন। মা রান্নাঘরে চা বানাচ্ছিলেন। কাকা সেই সুযোগে আমার পাশে এসে বসেন। হঠাৎ করে তিনি আমার দিকে হাত বাড়িয়ে দেন, যেন সান্ত্বনার ভঙ্গিতে কিছু বলতে চান। আমি তৎক্ষণাৎ নিজেকে সরিয়ে নিই। কাকা হেসে বলেন, নাদিয়া, তুমি আজকাল যেন অনেক বদলে গেছ। আগের মতো কথা বলো না, হাসো না। আমি তো তোমার আপনজনের মতো। আমি তার কথায় কিছু বললাম না, শুধু চুপ করে রইলাম। আমার নীরবতার মাঝেই তিনি আবার বললেন, তোমার বাবা তো এখন পাশে নেই। আমি চাই না তুমি একা অনুভব করো। আমি সবসময় তোমার পাশে থাকতে চাই। কথাগুলো শুনতে যতটা সদয় লাগছিল, তার চোখের ভাষা আমাকে ঠিক ততটাই অস্বস্তিতে ফেলছিল। আমি সিদ্ধান্ত নিলাম, এবার আর শুধু সহ্য করে বসে থাকলে চলবে না, নিজেকে রক্ষা করতে হবে এবং পরিস্থিতির মোকাবিলা করতে হবে। পরবর্তী কিছুদিন আমি কাকাকে অনেক মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে শুরু করলাম। তিনি কখন আসেন, কিভাবে কথা বলেন, কিভাবে আচরণ করেন, সবকিছু আমি খেয়াল করতে লাগলাম। বুঝতে পারছিলাম তার আচরণে এক ধরনের নিয়ন্ত্রণের প্রবণতা আছে, যেন আমাকে তার ইচ্ছার মতো পরিচালনা করতে চান। এসব আমাকে আরও ভাবিয়ে তুলল এবং মনে মনে আমি একটি পরিকল্পনা করতে শুরু করলাম। আমি ঠিক করলাম, এবার আর নীরব দর্শক হয়ে থাকব না। তবে সরাসরি বিরোধিতায় যাওয়াটা উপযুক্ত হবে না, কারণ তাতে শুধু সমস্যাই বাড়বে। আমাকে এমনভাবে পরিস্থিতি সামলাতে হবে যাতে কাকা নিজেই বুঝে যান আমি তার আচরণ মেনে নেব না। একই সঙ্গে পরিবারেও অশান্তি যেন না হয় সেটাও খেয়াল রাখতে হবে। জানতাম এই পথ সহজ হবে না, তবে আমাকে ধৈর্য ও বুদ্ধিমত্তার সঙ্গে এগোতে হবে। আমার মাথায় তখন একটি প্রশ্নই ঘুরছিল, কিভাবে এমনভাবে কাকাকে শিক্ষা দেওয়া যায় যাতে তিনি ভবিষ্যতে আর কারো সঙ্গে এমন আচরণ করার সাহস না পান। আমি মনে মনে প্রার্থনা করছিলাম যেন আমার পরিকল্পনা সফল হয়। এই কঠিন পরিস্থিতির মধ্যে আমি নিজের মনের জোরে একাই পথ খুঁজে বের করার সংকল্প নিয়েছিলাম। আমার ভেতরে গড়ে ওঠা সেই পরিকল্পনাটা এবার ধীরে ধীরে বাস্তবের রূপ নিতে শুরু করল। আমি বুঝে গিয়েছিলাম পরিস্থিতির গুরুত্ব অনেক বেশি, আর সেই কারণে প্রতিটি পদক্ষেপ নিতে হবে অত্যন্ত সাবধানে। একটিমাত্র ভুল সিদ্ধান্ত পুরো বিষয়টিকে জটিল করে দিতে পারে। তাই আমি কাকার প্রতিটি আচরণ খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করতাম। তার কোনো কোনো জায়গায় দুর্বলতা আছে, কিভাবে তিনি নিজের ভাবমূর্তি রক্ষা করেন, এসব বোঝার চেষ্টা করছিলাম। কাকা সবসময় নিজের উদারতা ও সহানুভূতিশীল স্বভাব দেখিয়ে অন্যের মনে আস্থা তৈরি করতেন। এই ভদ্র মুখোশটাই ছিল তার আসল ঢাল, আর আমি ঠিক করেছিলাম সেই মুখোশটা একদিন খুলব। একদিন স্কুল থেকে ফেরার পথে দেখি কাকা আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন। আমাকে দেখেই তিনি হাসি মুখে এগিয়ে এলেন।
বললেন, নাদিয়া, কোথায় ছিলে? অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। চলো তোমার প্রিয় ফুচকা খাইয়ে দিই। আমি মোটেও আগ্রহী ছিলাম না তার সঙ্গে কোথাও যেতে, কিন্তু যেহেতু মার সামনে সবসময় তিনি ভালো ব্যবহার করতেন, তাই সরাসরি না করাও কঠিন হয়ে পড়ে। আমি বললাম, কাকা, এখন ক্ষুধা নেই, বাসায় যেতে চাই। কিন্তু তিনি বারবার অনুরোধ করতেই থাকলেন, আরে বাবা, একবার ফুচকা খেলেই তো হবে, চলো, খুব বেশি সময় লাগবে না। অবশেষে আমাকে রাজি হতে হল। তিনি আমাকে নিয়ে গেলেন একটি ফুচকার দোকানে। খাওয়ার সময় শুরু হল তার প্রশ্নের ধারা, আমার বন্ধুবান্ধব, পড়ালেখা, ভবিষ্যৎ পরিকল্পনা, সবকিছু নিয়েই। আমি যতটা সম্ভব সংক্ষিপ্তভাবে উত্তর দিচ্ছিলাম। তিনি বললেন, তোমার মা তোমার জন্য চিন্তিত থাকেন। আমি বলেছি তুমি খুব মেধাবী, নিশ্চয় ভালো করবে। এই অতিরিক্ত উৎসাহ আর কথার ভেতরের গাছডানো আন্তরিকতা আমার কাছে আরও বেশি কৃত্রিম ও সন্দেহজনক মনে হচ্ছিল। আমি মনে মনে স্থির করলাম, তার এমন ভালোমানুষি রূপের আড়ালে যে উদ্দেশ্য লুকিয়ে আছে সেটাকে প্রকাশ্যে আনতেই হবে। কিন্তু তা যেন এমনভাবে হয় যাতে আমি নিজে সুরক্ষিত থাকি এবং আমার কথা কেউ হালকাভাবে না নেয়। আমি বুঝে গিয়েছিলাম এ ধরনের পরিস্থিতিতে হঠাৎ আবেগী হয়ে সরাসরি অভিযোগ করা বিপজ্জনক হতে পারে। তাই সিদ্ধান্ত নিলাম আমি প্রতিটি ঘটনার লিখিত রেকর্ড রাখব। বাড়ি ফিরে আমি আমার ডায়েরি খুলে কাকার প্রতিটি অস্বাভাবিক আচরণ, তার চোখের ভাষা, কথাবার্তা সবকিছু তারিখসহ লিখতে শুরু করলাম। কোথায় কখন কিভাবে কি বলেছিলেন সব কিছুই বিস্তারিতভাবে তুলে ধরছিলাম। ভবিষ্যতে যদি কখনো পরিস্থিতি এমন হয় যে আমাকে প্রমাণ দিতে হয়, তাহলে এই ডায়েরিটাই হবে আমার হাতিয়ার। কারণ আমি জানতাম স্পষ্ট প্রমাণ ছাড়া কেউ সহজে বিশ্বাস করবে না। কাকা বোধহয় বুঝতে পারছিলেন যে আমি আগের মতো আর স্বাভাবিক নেই। আমার চোখে মুখে যে সতর্কতা ফুটে উঠেছিল তা হয়তো তার চোখে পড়েছিল। তাই তিনি আরও বেশি আন্তরিক হবার চেষ্টা করছিলেন। আমাকে নানা রকম গল্পের বই এনে দিতেন, মাঝে মাঝে সিনেমা দেখার প্রস্তাব দিতেন, সবই মা বাবার সামনে সম্পূর্ণ ভালোবাসার মানুষ সেজে। কিন্তু তিনি বুঝতে পারছিলেন না আমি তার প্রতিটি পদক্ষেপ নীরবে বিশ্লেষণ করছি এবং আমার পরিকল্পনা দিন দিন আরও শক্তিশালী করে তুলছি। আমার ভেতরে তখন একটাই সংকল্প, কাকাকে এমন এক পরিস্থিতিতে আনতে হবে যেখানে তার আসল রূপ নিজে থেকেই প্রকাশ পাবে। তবে এটা হঠাৎ করে ঘটানো যাবে না, সময়ের অপেক্ষা করতে হবে সঠিক মুহূর্তের জন্য। আমি নিজেকে মানসিকভাবে প্রস্তুত করছিলাম, কারণ এই পথ সহজ ছিল না। অনেক ধৈর্য, বুদ্ধিমত্তা এবং সাহসের প্রয়োজন ছিল। এই লড়াইয়ে আমি একা ছিলাম, কিন্তু আমার মনের দৃঢ়তা ছিল আমার সবচেয়ে বড় অস্ত্র। আমি বিশ্বাস করতাম অন্যায়কে চুপ করে মেনে নেওয়া নয়, শান্তভাবে প্রতিরোধ করাই সবচেয়ে কার্যকর প্রতিশোধ। আর আমি ঠিক সেটাই করার প্রস্তুতি নিচ্ছিলাম, নিরাপদ থেকে বুদ্ধির সঙ্গে। আমার পরিকল্পনা ধীরে ধীরে এগোচ্ছিল।
আমি বুঝতে পারছিলাম এমন একটি উপযুক্ত সুযোগের জন্য অপেক্ষা করতে হবে, যখন কাকা নিজের আচরণের মাধ্যমে তার প্রকৃত চরিত্র প্রকাশ করবেন এবং তা কারও চোখে পড়বে। শুধু ডায়েরিতে লেখা যথেষ্ট নয়, দৃশ্যমান প্রমাণও দরকার হবে। কিন্তু সেই সুযোগ কবে আসবে, এটাই ছিল আমার সবচেয়ে বড় চিন্তা। আমি সব সময় সতর্ক থাকতাম। কাকা যখনই আমার আশপাশে থাকতেন, আমি নিজেকে এক ধরনের মানসিক দেয়ালের মধ্যে রাখতাম। একদিন হঠাৎ খবর এলো, মা এবং আব্বু দুজনকেই জরুরি প্রয়োজনে ঢাকায় যেতে হবে। আব্বুর একটি বড় ব্যবসায়িক মিটিং আর মা তার সাথেই যাচ্ছেন। যাওয়ার আগে তারা বললেন, কাকা কয়েকদিন আমার দেখাশোনা করবেন। কথাটা শুনেই আমার বুকটা ধক করে উঠল। মনে হচ্ছিল অজানা একটা ঝড় সামনে আসছে। কিন্তু আমি সেই ভয় প্রকাশ করলাম না, কারণ আমি জানতাম হয়তো এটাই সেই সময় যে সময়টার জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম। মা বাবা রওনা হয়ে গেলে কাকা আমাদের বাড়িতে এলেন। তিনি আগের মতোই স্বাভাবিকভাবে আচরণ করতে লাগলেন। জিজ্ঞেস করলেন, নাদিয়া কিছু লাগবে? কিছু খেতে ইচ্ছে করছে? আমি শান্তভাবে বললাম, না কাকা, কিছু লাগবে না। তারপর নিজের রুমে গিয়ে বই পড়া শুরু করলাম। কাকা বারান্দায় বসে ফোনে ব্যস্ত ছিলেন। আমি বুঝলাম এই মুহূর্তে নিজেকে স্বাভাবিক রাখা জরুরি, যাতে কাকা আমাকে সন্দেহ না করেন। পরিকল্পনা অনুযায়ী আমি আমার ব্যবহারে একটু পরিবর্তন আনলাম। মাঝে মাঝে তার প্রশ্নের উত্তর দিচ্ছিলাম, যেন মনে হয় আমি আগের মতোই স্বাভাবিক আচরণ করছি। কাকা সম্ভবত ভেবেছিলেন আমি তাকে আগের মতোই বিশ্বাস করছি। তাই তিনি ধীরে ধীরে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠলেন। তিনি প্রায় অকারণে ঘরের সামনে এসে দাঁড়াতেন, বারবার আশেপাশে ঘোরাঘুরি করতেন। তার দৃষ্টিভঙ্গিতে এক ধরনের অস্বস্তিকর মনোযোগ ছিল, যা আমার মনে চাপা উত্তেজনার সৃষ্টি করত। একদিন বিকেলে কাকা বললেন, নাদিয়া চলো বাইরে একটু হেঁটে আসি, বাসায় বসে থাকতে ভালো লাগে না তো। আমি প্রথমে কিছুটা অস্বস্তি বোধ করলেও মনে হল এই সুযোগটা কাজে লাগানো যেতে পারে। আমি রাজি হলাম। তিনি আমাকে নিয়ে একটি পার্কে গেলেন। আমরা একটি বেঞ্চে বসলাম। কাকা কিছু বলতে চাইছিলেন, সেটা তার মুখভঙ্গি থেকে বোঝা যাচ্ছিল, কিন্তু তিনি মুখ খুলছিলেন না। আমি বুঝতে পারছিলাম কোনো ভেতরের দ্বন্দ্বে তিনি জড়িয়ে পড়েছেন। ঠিক সেই সময় এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। আমাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন একজন আন্টি, যিনি আমার মায়ের খুব পরিচিত। তিনি আমাদের দেখে এগিয়ে এলেন। কাকা একটু অপ্রস্তুত হয়ে পড়লেন। আন্টি হাসি মুখে বললেন, আরে নুরুল আমিন ভাই, আপনি নাদিয়ার সাথে এখানে? কাকা নিজেকে সামলে বললেন, আন্টি, নাদিয়ার মা বাবা বাইরে গেছেন, তাই ও একা ছিল। আমি ভাবলাম একটু হেঁটে আসি যেন বাসায় একা বোধ না করে। আন্টি কিছুটা হেসে বিদায় নিলেন। আমি মনে মনে বুঝতে পারলাম আমার পরিকল্পনা ঠিক পথে চলছে। কাকাকে এমন পরিস্থিতিতে ফেলতে হবে যেখানে তার ভদ্রলোক সুলভ মুখোশ রাখতে গিয়েও তিনি অস্বস্তিতে পড়বেন আর তার ভেতরের ভাবনা নিজের আচরণে ধরা পড়ে যাবে। তার দ্বিধা, অস্বস্তি আর মুখের ভঙ্গি আমার কাছে স্পষ্ট হয়ে উঠেছিল। এই ঘটনার পর আমি আরও আত্মবিশ্বাসী হয়ে উঠলাম।
বুঝলাম শুধু লুকিয়ে থাকা যথেষ্ট নয়, সঠিক কৌশল আর সময় বেছে নিয়ে তাকে এমন পরিস্থিতিতে ফেলতে হবে যেখানে সত্য নিজের মুখে কথা বলবে। আমি জানতাম এই পথ সহজ নয়, কিন্তু আমি ঠিক করে নিয়েছিলাম এই লড়াইয়ে আমি পিছিয়ে আসব না। পার্কের সেই ঘটনার পর কাকা যেন একটু সতর্ক হয়ে গিয়েছিলেন। বুঝতে পেরেছিলেন আমাকে নিয়ে যেখানে সেখানে ঘোরাঘুরি করা এখন আর আগের মতো সহজ হবে না। তবে তার নজরদারির অভ্যাস একেবারে কমেনি। মাঝে মাঝে তিনি ফোন করে আমার খোঁজ নিতেন, স্কুলের পড়ালেখার বিষয়ে জিজ্ঞাসা করতেন, যেন তিনি একজন অতিরিক্ত দায়িত্ববান অভিভাবক। আমার কাছে এসব আচরণ আর আগের মতো নিরীহ মনে হতো না। বরং আমি বুঝে গিয়েছিলাম তিনি নিজের অভ্যন্তরীণ উদ্দেশ্য থেকে এখন আরও কৌশলী হয়েছেন। সেই সময় আমি ডায়েরিতে প্রতিটি ঘটনার বিস্তারিত লিখে রাখা চালিয়ে যাচ্ছিলাম। মা বাবা এক সপ্তাহ পর বাড়ি ফিরলেন। তাদের উপস্থিতিতে আমি কিছুটা নিরাপদ অনুভব করছিলাম, যদিও কাকাকে নিয়ে সমস্ত কিছু খুলে বলা তখনও সম্ভব হয়নি। তবে তাদের কাছাকাছি থাকার কারণে একটা মানসিক ভরসা পেয়ে যাচ্ছিলাম। কাকাও কিছুদিন আমাদের বাড়িতে তেমন আসতেন না। হয়তো বুঝে গিয়েছিলেন বাবা মা বাড়িতে থাকলে সুযোগ সীমিত। তবু আমি জানতাম এই লড়াই এখনও শেষ হয়নি। একদিন দুপুরবেলা স্কুল থেকে ফিরে দেখলাম মা বাইরে গেছেন বাজারে। আমি একা বাড়িতে। এমন সময় কলিং বেল বাজল। দরজা খুলতেই দেখি কাকা দাঁড়িয়ে আছেন। আমি একটু অবাক হলাম, কারণ বাবা মা যখন বাড়িতে থাকেন না তখন তিনি সচরাচর আসতেন না। কাকা হাসি মুখে বললেন, আরে নাদিয়া, একা আছো? তোমার মা কোথায় গেলেন? আমি বললাম, মা বাজারে গেছেন। তিনি ভেতরে ঢুকে এলেন। আমার ভেতরটা আবারও ধুকপুক করতে লাগল। কিন্তু আমি জানতাম এটাই সেই মুহূর্ত যার জন্য আমি প্রস্তুতি নিচ্ছিলাম। কাকা এসে বললেন, তোমার জন্য কিছু মিষ্টি এনেছি, চলো একসাথে খাই। আমি তাকে ড্রয়িং রুমে বসতে বললাম এবং নিজে রান্নাঘরের দিকে রওনা দিলাম। তবে আমার মূল উদ্দেশ্য ছিল ভিন্ন। আমি মিষ্টি আনার ছুতো মোবাইল ফোনটা এমনভাবে রান্নাঘরের এক কোণে রেখে দিলাম যাতে ক্যামেরাটি ড্রয়িংরুমের দিকে তাক করে থাকে, অথচ তা দেখে বোঝা না যায়। মিষ্টি নিয়ে আমি ফিরে এলাম। কাকা তখন সোফায় বসেছিলেন। আমি তার পাশ থেকে একটু দূরে বসে মিষ্টি খেতে শুরু করলাম। কাকা হালকা স্বরে বললেন, এই যে এত দূরে বসে আছো কেন? এসো না, কাছে এসে বসো। আমি হেসে কিছু বললাম না, শুধু নিজের জায়গায় বসেই থাকলাম। অল্প সময় পর কাকা নিজের অবস্থান পরিবর্তন করে আমার একটু পাশে এসে বসলেন। তার আচরণে এক ধরনের অস্বস্তিকর মনোযোগ ছিল যা আমার জন্য সতর্কতার সংকেত ছিল। তিনি আমার দিকে কিছুটা ঝুঁকে এসে নরম গলায় কিছু একটা বলতে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে আমার মোবাইল ফোনে আগেই সেট করে রাখা একটি অ্যালার্ম বেজে উঠল। কাকা চমকে গেলেন।
আমি মোবাইল হাতে নিয়ে বললাম, ওহ, এটা আমার স্কুল প্রজেক্টের অ্যালার্ম ছিল। সময় মনে করিয়ে দেওয়ার জন্য সেট করেছিলাম। কাকা কিছুটা অস্বস্তিকর হাসি দিয়ে চুপ করে গেলেন। আমি মোবাইল হাতে নিয়ে অ্যালার্ম বন্ধ করার ভান করে ক্যামেরার রেকর্ডিং চালু করলাম। এরপর কাকা যদি কোনোভাবে অস্বাভাবিকভাবে আচরণ করার চেষ্টা করতেন, আমি সঙ্গে সঙ্গে কৌশলে তার থেকে দূরে সরে যেতাম। আমি জানতাম এভাবেই ধাপে ধাপে তার আসল উদ্দেশ্যকে সবার সামনে আনার প্রস্তুতি নিতে হবে, যাতে প্রমাণ থাকে, যাতে সত্য নিজে কথা বলে। কাকা ধীরে ধীরে হতাশ হয়ে পড়লেন। হয়তো বুঝে উঠতে পারছিলেন না আমার আচরণে এমন দ্বিধা আসল কোথা থেকে। কিন্তু তিনি জানতেন না আমার প্রতিটি পদক্ষেপ ছিল ভেবেচিন্তে নেওয়া। আমি মনে মনে হাসলাম, কারণ আমি জানতাম ফাঁদ ধীরে ধীরে কার্যকর হচ্ছে। আমার মোবাইল ফোনে কাকার সেই অস্বস্তিকর মুহূর্তের ভিডিও রেকর্ডিং চলছিল। আমি তাকে বুঝতে দিচ্ছিলাম না যে তার প্রতিটি অস্বাভাবিক আচরণ আমি ক্যামেরাবন্দি করছি। তিনি যখনই আমার পাশে বসার চেষ্টা করতেন বা অপ্রয়োজনীয়ভাবে ঘনিষ্ঠ হতে চাইতেন, আমি দ্রুত কোনো একটা অজুহাত দিয়ে নিজেকে সরিয়ে নিতাম। কখনো বলতাম, কাকা আমার খুব মাথা ব্যথা করছে, কখনো বলতাম আমার স্কুলের হোমওয়ার্ক মনে পড়েছে, শেষ করতে হবে। তার মুখ দেখে বুঝতে পারছিলাম তিনি হতাশ হচ্ছেন। কাকা কিছুক্ষণ পর শান্ত হয়ে মোবাইল ঘাঁটতে লাগলেন। এই সুযোগে আমি রান্নাঘরে গিয়ে রেকর্ডিং বন্ধ করে মোবাইলটা সাবধানে রেখে দিলাম। আমার হৃদস্পন্দন বেড়ে গিয়েছিল, কারণ আমি জানতাম এখন আমার হাতে একটা প্রমাণ আছে যা তার আচরণ সম্পর্কে সন্দেহ উত্থাপন করলে সেটিকে সমর্থন করবে। মা বাজার থেকে ফিরলে তিনি স্বাভাবিকভাবেই কথা বললেন যেন কিছুই হয়নি। তার এই দ্বিমুখী আচরণ আমার মনে গভীর বিতৃষ্ণা তৈরি করল। মা ফিরে আসার পর কাকা কিছুক্ষণ গল্প করে চলে গেলেন। আমি তৎক্ষণাৎ আমার ডায়েরিটা খুললাম। আজকের ঘটনাটা তারিখসহ লিখে রাখলাম, ঠিক কখন কি ঘটেছে, কাকা কি বলেছেন এবং আমি কিভাবে নিজেকে রক্ষা করেছি। সেই সঙ্গে উল্লেখ করলাম আমার মোবাইল ফোনে ধারণ করা ভিডিওটির কথাও। এই রেকর্ডগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছিল, কথা নয় প্রমাণই সত্যের মুখ খুলবে। পরের দিনগুলোতে আমি কাকাকে আরও বেশি করে এড়িয়ে চলতে শুরু করলাম। তিনি ফোন করলে ধরতাম না, বাসায় এলেও আমি নিজ রুমে থাকতাম। আমি তাকে বোঝাতে চাচ্ছিলাম আমি আর তার প্রতি স্নেহ বা ভরসা অনুভব করছি না। তার নজরদারিমূলক আচরণ আমাকে আরও বেশি অস্বস্তিতে ফেলছিল। তার চোখের দৃষ্টিতে ছিল এক ধরনের একরোখা প্রত্যাশা যা আমি আগেই চিনে ফেলেছিলাম। আমি অপেক্ষা করছিলাম সঠিক সুযোগের, যখন আমি এই ভিডিও প্রমাণটি ব্যবহার করতে পারব। সরাসরি বাবা মাকে দেখানোটা ততটা সহজ নয়, কারণ তারা হয়তো বিশ্বাস করতে চাইবেন না বা নিজেদের ঘনিষ্ঠ বন্ধুকে সন্দেহ করতে কষ্ট পাবেন। বরং এমন একটি পরিস্থিতি তৈরি করতে হবে যেখানে কাকা নিজেই ধরা পড়ে যাবেন সবার সামনে। অবশেষে সেই দিনটি এল। আমাদের বাড়িতে একটি পারিবারিক গেট টুগেদার ছিল। বাবা মা এবং তাদের কিছু ঘনিষ্ঠ বন্ধু এসেছিলেন, কাকাও নিমন্ত্রিত ছিলেন। আমি জানতাম এটা আমার জন্য নিখুঁত সুযোগ।
পরিকল্পনা মতো আমি কাকাকে এমনভাবে আচরণ করতে উস্কে দিতে লাগলাম যেন তিনি ভাবেন আমি তাকে ক্ষমা করে দিয়েছি কিংবা আগের অভিযোগ ভুলে গেছি। কাকা ধীরে ধীরে আত্মবিশ্বাসী হয়ে উঠলেন। এক পর্যায়ে তিনি সবার সামনে দাঁড়িয়ে বললেন, নাদিয়া, তোমার কোনো সমস্যা হলে আমাকে বলবে। আমি তোমার কাকার মতো সবসময় পাশে থাকব। তার এমন লোক দেখানো দায়িত্বশীলতায় আমার ভেতরটা ক্ষোভে ফেটে পড়ছিল। কিন্তু আমি শান্ত রইলাম, কারণ আমি জানতাম সময় এসেছে। আমি মোবাইল ফোনটি বের করে ভিডিওটি চালিয়ে দিলাম। ভিডিওটা ছিল খুব সংক্ষিপ্ত, কিন্তু তাতে কাকার আচরণে থাকা অপ্রাসঙ্গিক মনোযোগ এবং আমার অসহায়তা স্পষ্ট বোঝা যাচ্ছিল। আমি বললাম, কাকা যখন বলেন আপনি পাশে আছেন, তখন তার মানে কি এই আচরণ? আমি আপনার কাছ থেকে উপহার চাই না, আমি শুধু চাই আপনি আমাকে একজন স্বাভাবিক মানুষ হিসেবে দেখুন। সমাজে অনেক মেয়ে আছে যারা হয়তো এমন পরিস্থিতিতে প্রতিবাদ করতে পারে না। কিন্তু আমি চুপ থাকিনি। ভিডিওটি দেখে সবাই হতবাক হয়ে গিয়েছিল, বিশেষ করে আমার মা বাবা। কাকা প্রথমে অস্বীকার করতে চাইলেন, কিন্তু ভিডিওর প্রমাণ এবং আমার কথার দিতায় তিনি চুপ করে গেলেন। মা বাবা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। বহুদিনের বন্ধুত্ব এক মুহূর্তেই ভেঙে পড়ল। কাকা তখনই মাথা নিচু করে দ্রুত বাসা থেকে বেরিয়ে গেলেন। এই ঘটনার পর কাকা আর কখনও আমাদের বাড়িতে আসেননি। আমিও আর তাকে দেখতে চাইনি। মা আমাকে জড়িয়ে ধরে কাঁদছিলেন এবং ক্ষমা চেয়েছিলেন আমার কষ্টটা আগে বুঝতে না পারার জন্য। আমি তাদের বলেছিলাম, এই লড়াইটা শুধু আমার না, সমাজের প্রতিটি মেয়ের। সুতরাং প্রত্যেকটা বাবা মার উচিত সন্তানের মনের কথাগুলো বুঝা। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো এক গল্প নিয়ে। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। প্রতিদিন আমি তোমাদেরকে একটা করে নতুন গল্প উপহার দিব। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে গল্পটি শোনার জন্য।